বলেন আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা আছো আইয়ে পড়ো, প্রেমের বাসি আয়া গেছে। ওরে প্রেম বিষে ধরছে গো যাহারে, ওরে কি করিব যায় তারের বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় গো। ঠিক না? আমার নানা আল্লাহ হায়াত দারাজ করে জোরে করে আমি। এই অনেকে আবার এটা নিয়ে মন্তব্য করতাম যে হুজুর আপনার কেমন নানা? হুজুর আমার নাতি কয়, আমি হুজুরের নানা। এই নানা হলো রুহানি নানা। নানা আমার মহব্বত করে, আমিও নানারে খুব শ্রদ্ধা এবং মহব্বত করি, ভালো লাগে। আর নানারে বেশি মহব্বত করার কারণ হইল আমি ছাত্র জীবন থেকে নানার নাত রসুল গাইতাম। আমার জীবনে কখনো কোরআন তেলাওয়াত আর নাত রসুলে কেউ আমার থেকে ফার্স্ট প্রাইজ নিতে পারেনি। ক্লাস সেভেনে যখন উঠছি তখন নানার একটা ক্যাসেট পাইছিলাম, নবীর প্রেমের তোহফা। আমাদের হাজীগঞ্জ সোনালী অডিও থেকে যারা ফিতার ক্যাসেটে বাজারজাত করছিল, ওইটা পাইছিলাম। তো ওইখান থেকে আমি একটা নাচ গাইছিলাম ওই বছর, কেমনে যাইব আমি ওই মদিনায়, কেমনে যাইব আমি ওই মদিনায়, যেখানে আমার নবী আরামে ঘুমায়, যেখানে আমার নবী আরামে ঘুমায়, কেমনে যাইব আমি ওই মদিনায়। বদর উহুদ খন্দক আছে যে জায়গায়, খুন মোবারক ঝরাইলেন উম্মতের মায়ায়। আমিও নানা ক্লাস সেভেনে থাকতে গেছিলাম। হ্যাঁ, সেই নবীকে বলো ভাইরে কেমনে ভুলা যায়, কেমনে যাইব আমি ওই মদিনায়। আমার নানার আল্লাহ হায়াত দারাজ করে জোরে করে আমি একটা নবী গজল বলে কি হাদিয়ে দেন, আগে কইবেন না আরো বলবো। আর না, নানা নাচ আমি বেশি পছন্দ করি, এটা গাইলে আমার কলিজার মধ্যে লাগে।
যেটা গাইলে আমার অন্তরের স্বাদ পাই না, আমি এটা গাই না। আমি নবীজির হজের সময় রওজা মোবারকের বরাবর বাহাদুর শাহ হুজুরে আমাদের মুর্শিদ কেবলায় আমরা পুরো টিম জান্নাতুল বাকিতে নামাজের জন্য গিয়ে লাইন দিছি। তো আমাদেরকে বললো আপনাদের তো দেরি হবে, একটু অপেক্ষা করেন, আপনাদেরকে একটু পরে দিতেছি। আমার কাফেলাটা অনেক বড় ছিল, একশো পঁয়ত্রিশ জন ছিল কাফেলা। তা আমরা সব নবীজি রওজা মোবারকের বরাবর আমরা বসছি। ওই জায়গায় বসে পরে এই বাহাদুর শাহ হুজুরে কইল, নকশবন্দি একটা নাচ শোনা। তো সেদিন আমার মনে হচ্ছে আমি ওই আশিকি হুজুরের একটা নাচ শুনাইছিলাম, ওইখানে বসে বসে আরে কান্না সব দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথায় আছেন শাহে মদিনা, আহা যেথায় আছেন শাহে মদিনা। সুবহানাল্লাহ। এটা পুরোটা গাইছিলাম। আজকে নানা এসে নানা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। কারণ যেখানে খোদ স্বয়ং আশিক রাসূল যিনি লিখছেন তিনি হাজির, সেখানে আমার কণ্ঠ যতই হোক না কেন এটাতে ওই পরিমাণ প্রেম আসবে না, ওনার কণ্ঠের থেকে আল্লাহ যে পরিমাণে প্রেম বাইর করে দিব, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা নানাকে হায়াত দারাজ করুক, অসুস্থ হয়ে গেছে আজকে, এখন কি অবস্থা? আলহামদুলিল্লাহ নানা আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে সুস্থ হয়েছে অনেকটা, কিছুটা আছে। দোয়া করবেন, এগুলো আমাদের হাস্তি মাথার তাজ। এনারা আছেন বিদায় আমরা পোলাফান্ডি এখন এই মাঠে ময়দানে ঘুরে বেড়াই। ওনারা যদি না থাকতো তাহলে আমাদের অস্তিত্ব বুঝে পাওয়া যেত। আল্লাহ তাআলা নানাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, শারীরিক সুস্থতা দান করুক। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের প্রেম আরো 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 অত্যধিক পরিমাণে দান করুক, পড়ি আমিন। আমার জন্য দোয়া করবেন। আর আমার আলোচনার মুদ্রা কথা ছিল এটা, নিজেকে নিয়ে একটু চিন্তা করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। এই জন্য সূরা আবাসায় আল্লাহ কয়, চিন্তা করবে না তুই কি আছিস, কিচ্ছু আছিস। এক ফোঁটা পানি উনষাট লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই বাদ দিয়া তারপরে একটা শুক্রাণু তোর মার গর্ভে রাখিয়া আমি আল্লাহ দশ মাস দশ দিন তোর মার গর্ভে রাখিয়া আস্থা মানুষ বানায়া এমন একটা জায়গা দিয়ে তোরে বাহির করছি, যেই জায়গা দিয়ে আস্ত একজন মানুষ কেন, একজন মানুষের দুইটা পাঁচটা আঙ্গুল একসাথে বের হওয়া বড় কষ্টের, সেই জায়গাটারে আমি আল্লাহ আমার মহিমা দিয়া রহমানুর রহিমের রহমত দিয়া আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের ওসিলায় তোর মায়ের সেই অল্প একটু জায়গাকে প্রশস্ত করে তোর জন্য নিরাপদ রাস্তা বানায়া আমি আল্লাহ তোরে এমন ভাবে করছি, তোর শরীরের একটা হাড্ডি ভাঙে নাই, মচকায় নাই, ব্যথা হয় নাই। জোরে বল আল্লাহু আকবার। চিন্তা কর, আমি সেই রব, আমি সেই রব যে কিনা তোর মায়ের গর্ভে পানির মধ্যে ডুবাইয়াও তোর ভালো রাখছি, সুস্থ রাখছি, বাঁচায় রাখছি। আমি সে রব, দুনিয়ার বাতাস তোর মায়ের পেটে না থাকলেও আমি আল্লাহ তোর অক্সিজেন দিয়ে রাখছি। অতএব রবকে চিনে। এই ওলি আল্লাহদের মিশন এবং ভিশন হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনানো এবং পাওয়ার রাস্তা দেখানো। কথা বলেন ঠিক কিনা? এই ওলি আল্লাহদেরকে নিয়ে যারা চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র করতেছে, এদের পরিচয় কি পরিষ্কার না এখনো সন্দেহ আছে? এদের অস্তিত্ব, এদের অবস্থান পরিষ্কার, পুরো পরিষ্কার। এরার উদ্দেশ্য হইল শিরক বিদআতের নাম দিয়া আরেকজন ভাই আরেকজনের ভাই হামলা কইরা গরু চুরি করা। এদের উদ্দেশ্য হইল গরু চুরি করা, ছাগল চুরি করা, অর্থাৎ অন্যের সম্পদ চুরি করা। ওরে পাংখা পাতি ছাগল চোরে ক্ষমতা চায় অকাত।